Arfin Habib.
তাহলে আজানটাকে দিব ইনশাল্লাহ। তাহলে কি আজানের ধ্বনি আমাদের কাছে কি ভালো লাগে না খারাপ লাগে? কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাছিল দমনি, কি যে মধুর আজানের সুমধুর ধ্বনি। কথা বলেন ঠিক কিনা বলেন? আজান কাহারও বিরক্তির কারণ হতে পারে না। আজান যদি কাহারও বিরক্তির কারণ হয়, বাংলাদেশে থাকার অধিকার তার নয়। এই বসো, তাহলে আমি আজান দিচ্ছি, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আপনারা মাগরিবের পর থেকে এই পর্যন্ত বসে আছেন, যে আওয়াজটা এখনো করেন নাই এই আওয়াজটা এখন করবেন। আমি আপনাদের সকলকে প্রথম ওয়াজে বলছিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি বিনা কারণে একটা কথা বলি না, আমার প্রত্যেকটা কথা লাস্ট সলিউশন ফিনিশিং আছে। একটা বলছেন যে আল্লাহ মানুষকে বানাইছে ইবাদত করার জন্য। আমি আপনাকে নামাজের জন্য কল করতেছি, আপনি আমার মনিবকে একটা ডাক দিবেন, এমন জোরে ডাক দিবেন যে আওয়াজটা এই মাহফিল আজকে আর হয় নাই। রাজি আছেন সবাই? আমরা কাকে ডাক দিব? হাইয়া আলাস সালাহ,